তোমার সাথে আমার কথা হয় না বহুদিন, মাঝখানে কেটে গেছে অনেকটা সময়, বদলে গেছে অনেক কিছুই, আমরা দুজনও হয়তো বদলে গেছি। আজ হয়তো আমাদের মাঝে অনেকটা দূরত্ব, কিন্তু সেই দূরত্ব মনের নয়। এত কিছুর পরও আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে। আচ্ছা, আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসতে পারবে? হুম? আমার মতো করে কেউ তোমায় এতটা আগলে রাখতে পারবে? তুমি আমাকে মনে রাখো কিংবা নাই রাখো, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই ভালোবাসব। যদি বাঁচার জন্য আরো অনেকগুলো জীবন পাই, অন্য কাউকে নয়, শুধুমাত্র এই তোমাকে ভালোবাসবো। আসলে আমি তোমাকে ভালো না বেসে থাকতে পারি না, আমি তোমাকে হারাতে চাই না। ঝগড়া করতে করতে সারা জীবন পার করে দেব, কিন্তু তোমায় ছাড়তে পারবো না। তোমায় যে বড্ড ভালোবাসি প্রিয়।